ক বছর আগে এসেছেন?
পেয়েছেন এখানে?
ক বছর আগে এসেছেন? কজন এসেছিলেন ক বছর আগে বলুন?
আমরা সাতজন আইছি।
এই কে কে এসেছিলেন? চারজন। কে কে নাম করে নাম?
চারজনের নাম ওই মেয়ে মানুষ দুই তিনজন, ওকে নাম জানি না, আমার ভাই আর আমি, আর ওরা মানে অন্য জায়গার মানুষ।
ভাইয়ের নাম? ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম নয়ন।
নয়ন কি? শুধু নয়ন?
হ্যাঁ, নয়ন মোল্লা।
বাংলাদেশে কোন জেলায় বাড়ি আপনাদের?
থানা ওই কালিয়া থানা।
কালিয়া থানায়। কোন জেলা?
কালিয়া ওই থানায়, যশোর জেলা।
ক বছর বাংলাদেশ থেকে? বাংলাদেশ থেকে ক বছর আগে এসেছিলেন আপনারা উইদাউট পাসপোর্টে?
হ্যাঁ,
কীভাবে এসেছিলেন?
বাংলাদেশে তো ওইভাবে গেছিলাম আমি।
বাংলাদেশ থেকে এসেছিলেন কোথা দিয়ে, কীভাবে এলেন?
বাংলাদেশে ওইভাবে নিয়েছিল।
নদিয়ার কৃষ্ণগঞ্জে ফের গ্রেফতার বাংলাদেশি মহিলা। নদিয়ার কৃষ্ণগঞ্জে আবারও বাংলাদেশি গ্রেফতার। আজ সকালে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার পুলিশ পারভিন বেগম 32 বছর বয়সী নামে এক বাংলাদেশি মহিলাকে ধরে। ওই বাংলাদেশি মহিলা মুম্বাইতে কবরখানা এলাকায় পরিচারিকার কাজ করত বলে জানায়। সেখানে পুলিশের ধরপাকড় হচ্ছে আর সেই ভয়ে পালিয়ে এসেছে। পুলিশ ওই মহিলার কাছ থেকে 3টে মোবাইল, দুটো নতুন ঘড়ি, একটি ক্যামেরা, একটি আধার কার্ড, একটি প্যান কার্ড ও কিছু ভারতীয় টাকা উদ্ধার করে। গত 8 মাস আগে উত্তর 24 পরগনার বনগাঁ সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে আসে। আটক হওয়া মহিলার মূল উদ্দেশ্য ছিল কোনো অসৎ উপায়ে বাংলাদেশে ফেরত যাওয়া, কিন্তু তার আগেই কৃষ্ণগঞ্জ থানার পুলিশের হাতে ধরা পড়ে যায় সে। তার বাড়ি বাংলাদেশের নড়াইল জেলার কালিয়া থানার কেরলিয়া গ্রামে। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তার বৈধ কাগজপত্র না থাকায় তাকে গ্রেফতার করে এদিন কৃষ্ণগঞ্জ থানার পুলিশ কৃষ্ণনগর জেলা আদালতে পাঠায়। জিজ্ঞাসাবাদে জানা যায় তারা মোট 7 জন ছিল, বাকিরা পালিয়ে গেলেও ধৃত মহিলা পুলিশের হাতে ধরা পড়ে যায়। ইতিমধ্যেই সীমান্ত লাগোয়া এলাকায় বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। তবে পুলিশ সূত্রে খবর, সম্ভবত গেদে সীমান্ত দিয়েই অসৎ উপায়ে বাংলাদেশে যাওয়াই তাদের একমাত্র উদ্দেশ্য ছিল। ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা খবর।
তার কাটা তলা দিয়ে না আপনি?
বোম্বে ছিলাম, কাজ করছিলাম, কাজ করে তখন বাড়ি যাচ্ছি।
আচ্ছা,
আমার দুটো সওয়াল রয়েছে।
কত বছর আগে এসেছেন আপনি?
আমি আইসি মেলা দিন হচ্ছে,
তাও
এক বছরে বেশি হয়ে গেছে।
বোম্বে কোথায় কাজ করতেন?
কবরখানায়, কবরখানা।
হ্যাঁ, আপনার সঙ্গে আর কারা কারা ছিল?
আমার ভাই আইসে আর অন্য জায়গার মানুষ আইসে, আমি ওকে চিনি না।
কবে এসছেন গেদে?
হ্যাঁ,
কাল গেদে কবে এসছেন?
আমরা এই 2 দিন আইসি ট্রেনে, 2 দিন হচ্ছে আইসি ট্রেনে, আজকে নামিয়েছি।
হ্যাঁ, আজকেই নেমেছেন গেদে? ধরলে কোথা থেকে তোরা?
এখান থেকে।
তো মাঝ দিয়ে নামলেন কখন?
হ্যাঁ,
এখানে নামলেন কোন ট্রেন এলেন আপনি? কোন দিক থেকে এলেন?
কোন দিকে আইসে আমি অত চিনি নি ভাই, আমার ওই ভাই নিয়ে আইসে।
আপনার সঙ্গে কজন ছিল?
আমাকে সাথে 7 জন ছিলাম আমি।
আপনারা কোথা থেকে এসেছেন জানেন না?